সকাল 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 এসে রান্না হবে, তাই তো?
পিসির আজকে চলে যাবে, তাই সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছে।
হ্যাঁ,
থাকো তুমি,
সবাই চলে গেছে, আমার লাস্ট প্যাসেঞ্জার। হ্যাঁ, কতদিন থাকবো?
থাকো।
এই
তোমার মা বলতেছে থাকতে,
ও পিসা, ভোটের ভোটের আগে আগে চলে যাবা।
এই বছরে লাস্ট ইঁচড় খাওয়া, ইঁচড়ে তোকে রানলে ঠিক আছে, এই খেয়ে দিয়ে যাবো। আবার কবে ইঁচড় খাবো তার ঠিক নাই।
ও পিসা, ভোটের আগের দিন চলে যাবা নাইলে।
হ্যাঁ, ভোটের আগের দিন আমরা ভোট দেবো না,
হ্যাঁ ওই তো ভোটের আগের দিন চলে যাবা।
ভোটের আগের দিন বাস চলবে না, পুলিশ ভর্তি থাকবে রাস্তাতে, যাওয়া যাবে না। হ্যাঁ হ্যাঁ
তোর ওই গাছটাতে, বড় গাছটাতে পারি নিয়ে এসলাম,
ওটা দাদু লাগাইছিল।
তাই
হ্যাঁ
খালি নিরামিষ।
তুমি তো নিরামিষই খাও পিসি,
তোর মা আমার জন্য নিরামিষ করবে খাচ্ছে, কারণ নিরামিষ করতে হবে, সয়াবিন পেঁয়াজ রসুন ছাড়া রান্না করবে। না না, ডালের ভক্ত নাই আমি। আমি এই হুম এই যে নিরামিষ এঁচোড় রান্না করব।
তাহলে কি খাবা?
তাই হুম, আমার খুব খুব প্রিয় খাবার এঁচোড় আমার।
ভালো লাগছে তুমি এঁচোড়?
শুধু এঁচোড়টা রান্না করলে বাসা এক টাকা দেখা হয়ে যাবে। কি সুন্দর এঁচোড়টা দেখো মা, পেলেন কত সুন্দর হয়েছে এঁচোড়টা, দেখ না, হেভি হেভি।
কচি আছে।
এই এঁচোড়টা রান্না করলে খুব ভালো লাগবে খেতে। কচি আছে তো, আগে একটা কাটলাম, আর একটা, অনেক লোক তো আমাদের একটা এঁচোড় হবে না, তার জন্য দুটো এঁচোড় কাটলাম। গলাটা বসে গেছে ঠান্ডাতে, কষটা ধুয়ে যায়, হাতে বেশি কষ লাগে না। অনেকে তেল দিয়ে কাটে, আমি তেল দিই নাই, আমি জল দিয়েই কাটছি। বা দিদি, তোর পিসার খাবারটা দেখ, মেনু
হ্যাঁ, এই খেলে আমি সারাদিন আর কিছু খাইতে পারবো না।
বাহ, খাও পিসা,
বলো।
এই খেলে সারাদিনে খাইতে পারবো না আমি।
খাইতে
তোমার মার একটু
হ্যাঁ,
পারবা, খাইতে পারবা।
খাওয়াই দাও, তোমার মার একটু ছিঁড়ে খাওয়াই দাও,
আমি একটা কি দুটো খাবো,
খাও পিসা, খাই একটু মোটা হয়ে যাও শ্বশুরবাড়ি দিয়া,
দাও তোমার মার একটু মুখে দাও,
এমনি মোটা হয়ে গেছি কত আমি।
আর একটু মোটা হও।
দাও তোমার মার একটু মুখে ছিঁড়ে দাও। খা।
হ্যাঁ,
আপনারা তো দেখলেন আমি এঁচোড়টা কাটলাম, এঁচোড়টা কেটে এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। এখন এঁচোড়টা আমি করার জন্য, এঁচোড় রান্না করার জন্য তেল দেবো। এঁচোড় সিদ্ধ নামিয়ে দিয়েছি।
এবার তেল দিয়েছি কড়াইতে, এবার এঁচোড়টা আমি রান্না করবো। এবার দেখুন তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ফোড়নে জিরে, দুটো শুকনো লঙ্কা আর এটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কা পুড়ে গেছে তেলে। এখন আমি এঁচোড়টা ঢেলে দেবো। ঝুড়িতে করে ঢেলে দিচ্ছি, ঝুড়িতে তুলে রেখেছিলাম তো। তেলের পরে এঁচোড়টাতে দিয়ে দিয়েছি। এবার হলুদ দেবো, মানে পরিমাণ মতন যতটা হলুদ লাগে। হলুদটা দিয়ে দিলাম। এবার লবণটা আমি দিয়ে দেবো যতটা লাগে পরিমাণ মতন। এঁচোড়টা খুব সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার আমি আদাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আপনারা তো অনেক, শুধু আদাটা দেবো, জিরেটে আর ধনেটা দেবো, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। নিরামিষ আচা এঁচোড় রান্না করবো, এটা নিরামিষ এঁচোড়। খুব সুন্দর করে ভেজে নিয়েছি এঁচোড়টা। এঁচোড়টা পুরো নিরামিষই হবে, এটা কখনো এই মানে পেঁয়াজ রসুন টসুন কিচ্ছু দেবো না। আর এটা নিরামিষ এঁচোড় রান্না করব। জিরে ধনে আর দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে রেখেছি, নামানোর আগে ওইটা আমি দিয়ে দেবো। কিন্তু ভাজা মশলা দিয়ে এঁচোড়টা করবো আমি, এটা কাঁচা মশলা দিয়ে করবো না। কাঁচা মশলা দিয়ে করা হয়, কিন্তু এটা নিরামিষ তো, একটু ভাজা মশলা দিয়ে করলে টেস্টটা বেশি ভালো হয়। এঁচোড়টা দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেছে তেলে, খুব সুন্দর কষিয়ে ভেজে নিয়েছি। এবার আমি কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। এমনিই গলে গেছে, বেশি জল লাগবে না।
মাখা মাখা হবে খুব না?
হ্যাঁ, মাখা মাখা সিদ্ধ করেছি, তারপরে তোমার কষালাম না, সিদ্ধ হয়ে গেছে তো।
আর কি রান্না হবে আজকে?
আর রান্না করব লাউ, মুগ ডাল দিয়ে লাউ রান্না করব, আর এঁচোড় আর পোলট্রি মুরগির মাংস।
লাউ আর আবার জামাই আবার মাছ ধরতেছে।
রাজার বাবা মনে হয় মাছ ধরতে গেছে, পিসিমণি গিয়ে দেখো তো, যাও দেখে আসো তো, মনে হয় মাছ ধরতে গেছে রাজার বাবা।
দাঁড়াও দেখো।
দেখলাম গেল পুকুর পাড়ে।
অফিসা মাছ পেলা খাচ্ছে।
মাছ খাচ্ছি দু পাঁচটা বাজছে না, দেখি যদি পাই যে একটা।
বাজছে না?
কি দাদা, দাদা যখন আসে মাছ বাঁধবে।
হ্যাঁ
দাদা বলছে মাছ বাঁধবে। কি মাছ? বলছে মাগুর মাছ।
ওই মাছই বাবা, আমরা সবাই ওই মাছই পাই।
মাগুর মাছ ধরলে বাঁধলে নেবো, আর নাহলে ছেড়ে দেবো। এই তো মাছ ট্যাংরা,
ওই তো ট্যাঙারি ধরছে, ট্যাঙারি পিসা।
ট্যাঙ্গারি কি সুন্দর সাইজ ট্যাঙ্গারিটা না
হ্যাঁ
দাদা? সেই ট্যাংরা কিন্তু, এই দেখো। হ্যাঁ
সেই না পিসা,
টিকলি খাবে বলছে পিসাস, বড় মাছ ছোট মাছ পেলে রেখে দেবো, বড় মাছ খাবো না।
ছোট মাছ খাবে।
এই টিকলি হবে, এটা টিকলি ভাজা করে খাবে।
হ্যাঁ রেখে দাও, ওই যে বালতি নিয়েছো, ওই যে ওই যে ওই যে ওই বালতিটা রাখো।
বালতি আনি দাদা, একটা ওই তো বালতি আছে। হ্যাঁ ঠিক তো, জল উঠে।
কি বাকি? আচ্ছা তোর টোকো গেছে, ওই দা ওই দা,
দেখলি আমার পা হচ্ছে কেমন।
ও সরাও, পায়রাটা মুখে দিয়ে দেবে। দেখ
পা লাগছে আমার, পা লাগছে।
ছাড়, এই আয়, বেরোবি না, তুইও বেরোবি না, বাসা করিস। আর এই শয়তানটা ভীষণ শয়তান হয়েছে এটা।
জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা কড়াইতে ভেজে তুলে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি, এটা এখন আমি দিয়ে দেবো। গরম মশলা কিন্তু ভেজেছি, গরম মশলা কিন্তু কাঁচা বাটিনি, কড়াইতে ভেজে নিয়েছি গরম মশলা মশলার সঙ্গে, একদম মাখা মাখা হয়ে গেছে।
আর দিয়ে না বাবা, ওইটুকু মাংস কি কত আদা।
হুম, কত সুন্দর ছেনে আসছে, ছেনটেতেই খাওয়া হয়ে যাবে।
দারুণ গন্ধ আসছে একটা।
গন্ধ এসছে না, সুন্দর সেন্ট আসবে।
হুম
ওই যে কেন বলতো পিসুমণি, ওই যে ভেজে নিয়েছি গরম মশলাটা আর জিরেটা, ধনেটা আর শুকনো লঙ্কাটা ভেজে তুলে রেখেছিলাম, ওটা বেটে নামানোর একটু আগে দিলে খুব সেন্ট ওঠে তরকারিটা।
হুম
ঢাকনাটা যখনই খুলবি তখনই খুব সুন্দর একটা সেন্ট বেরোবে, মানে সেন্টেই খাওয়া হয়ে যায়।
হুম।
এঁচোড়টা আমার হয়ে গেছে, দেখুন একদম মাখা মাখা করেছি। এক সোমবারে বসিয়েছি আমি, কিন্তু সোমবারে কিন্তু আর দিই নেই, এক সোমবারে বসিয়েছি। এই যে মাখা টাখা হয়ে গেছে। এখন এখন এঁচোড়টা বেশি ঝোল করিনি, মানে এঁচোড় বেশি ঝোল করলে টেস্ট লাগে না খেতে, হালকা ঝোলে ভালো লাগে এঁচোড়।
এরকম ছেন। হুম বল, বিশাল ছেন বেরোয়েছে।
সেই গন্ধ বেরোয়ছে।
আরে সত্যি ভাই হেভি সেন বেরোয়েছে এঁচোড়টা। বললাম না এরকম করে রান্না করবে পিসিমণি, আমি যখন চলে যাব যখন খেতে মনে হবে, তোমাদের বাড়িতে কত এঁচোড় কাঁঠাল গাছ আছে, এঁচোড় তো গাদা, তখন তুলে এরকম করে রান্না করবে, খাবে আর আমার কথা বলবে পিসি এরকম রান্না করেছিল। পিসি
আপনারাও আপনারাও এভাবে রান্না করবেন। আর আমার শরীরটা একটু খারাপ, তাই ভালোভাবে ভিডিও দিতে পারছি না।
প্রচুর সেন।
এতদিন অনুষ্ঠান গেল, এত ইয়ে করার পর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর খাওয়া দাওয়ার তখন যদি পারি খানিকটা দেখাবো। আর এখানেই শেষ করছি।